হাদীসের নামে জালিয়াতি, প্রচলিত মিথ্যা হাদিস ও ভিত্তিহীন কথা। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহের রচিত বইয়ে সাহাবিদের নিয়ে মিথ্যা কথা। উমর রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণের দিনে কাবা ঘরে আজান শুরু। প্রচলিত আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা যেদিন ইসলাম গ্রহণ করেন সেদিন থেকেই কাবা ঘরে প্রথম আজান শুরু হয়। কথাটি ভুল। উমর রাদিয়াল্লাহু তাআলা হিজরতের 5 বছর পূর্বে ইসলাম গ্রহণ করেন, আর আজানের প্রচলন হয় হিজরতের পরে মদিনায়। উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের সময় এবং পরবর্তী প্রায় 6 বছর যাবৎ আজানের কোনো প্রচলন ছিল না। তবে উমর রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণের পূর্বে মক্কায় মুসলিমরা কাবাঘরের পাশে নামাজ আদায় করতে পারতেন না, মক্কার কাফিরগণ তাতে বাধা দিত। উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পরে তিনি কাফিরদের বাধা প্রতিহত করে নিজে কাবার পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করেন এবং সাথে অন্যান্য মুসলিমও সেখানে নামাজ আদায় করেন। এই তথ্যটি কিভাবে ক্রমান্বয়ে বিকৃত হয়ে তার একটি নমুনা দেখো। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি নামে প্রচলিত রাহাতিল কুল গ্রন্থে তার মুর্শিদ ফরিদ উদ্দিন গঞ্জে শক্কর রহমতুল্লাহ আলাইহি বলেন, যতদিন পর্যন্ত হযরত আমিরুল মুমিনিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ইসলামের ঈমান আনেননি ততদিন পর্যন্ত নামাজের আজান গুহায় গহ্বরে দেওয়া হতো। কিন্তু যেদিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনলেন সেদিন তিনি তলোয়ার মুক্ত করে দাঁড়িয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, কাবা ঘরে মেম্বারে উঠে আজান দাও। হযরত বেলাল তার নির্দেশের মতো কাজ করলেন। আমরা জানি যে এই কথাটি সঠিক নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের আগে বা পরে কখনো মক্কায় গুহায় গহ্বরে কাবাঘরে কোথাও আজান দেওয়া হয়নি। এছাড়া কাবাঘরের কোনো মেম্বারও ছিল না। আমরা দেখেছি যে এই পুস্তকটি সম্ভবত খাজা নিজামুদ্দিনের নামে জাল করে লেখা, অথবা সরলতার কারণে তারা যা শুনছে সহজে বিশ্বাস করে নিয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।